স্বামী স্ত্রী।
আচ্ছা, এখানে হচ্ছে আমরা মানে একটা অফার নিয়ে আসছি, অনেককে দিচ্ছি আর কি। এটা হচ্ছে স্বামী মানে হচ্ছে আপনি, আর স্ত্রী মানে হচ্ছে চাচি। এখানে ঈদের আর কি গিফট আছে, আপনি কি আপনার জন্য নেবেন না চাচির জন্য নেবেন?
আমার ওয়াইফের জন্য দিব।
জি
আমার ওয়াইফের জন্য দিব।
বুঝি নাই।
আমার ওয়াইফের জন্য।
ওয়াইফের জন্য নেবেন? এই দুইটা নেন। এখানে হলো স্বামী, এখানে স্ত্রী। হ্যাঁ, স্বামী মানে আপনি, স্ত্রী মানে চাচি। এখানে আমরা ঈদের পোশাক দিচ্ছি, বুঝছেন? আপনি কার জন্য নেবেন? নিজের জন্য নেবেন না স্ত্রীর জন্য নেবেন? কোনটা বলেন? আসেন কেন? আপনার জিনিস একটা নিতে হবে, হয় নিজের জন্য না হলে বউর জন্য। হ্যাঁ, কি সিদ্ধান্ত নিতে পারছেন না?
তাহলে এটা আপনাদের বুঝ,
না না, আপনার ইচ্ছা, আপনি নিজের জন্য নিতে পারেন, চাচির জন্য নিতে পারেন। এখানে আপনার অপশন, আপনার চয়েস করতে হবে আপনাকে। হুম,
আমাকে দিয়েন না।
চাচি লাগবে না?
তো বাবা যখন আছে, বাবা যখন বাড়িতে আছে তাহলে বাবাই বুঝবে।
আচ্ছা, হ্যাঁ,
বাবা, আমার বাবা
কার বাবা? আপনার বউকে আপনার বাবা দিবে?
মানে ওইখানে আমার বাড়িতেই আছে
আচ্ছা, না এটা আপনার তো যান।
ইনশাল্লাহ।
হ্যাঁ, কি করেন?
ফোন পরিষ্কার,
না না, মোবাইলে কি করেন? নাম্বার দেখা যায় না।
আমার কিছু না।
বাড়িতে যাবেন না ঈদে? কবে যাবেন?
যে আমি 27, 28।
বাজার সদাই করছেন?
না,
নিজের জন্য করছেন? পরিবার? বাড়ি কোথায় আপনার?
চাঁদপুর।
তো কিছু ছাড়া যাবেন যে?
কি করুন?
জামা কাপড় কিছু কিনে
চাচি আছেন?
আছি,
আচ্ছা, কিছু কিনেন না চাচির জন্য?
কিছুই না, আরাম না।
টাকা পয়সা নাই?
টাকা থাকলে কি কাজ করতাম?
এটা হয় এখন চলে এগুলা?
আমার পাঁচটা মেয়ে, আমার ছেলে নেই
জি, পাঁচটা মেয়ে। ও আচ্ছা,
এগুলো তো কষ্ট করতে হয়েছে।
এগুলো তো এখন চলে না, না?
মোটামুটি।
আচ্ছা আচ্ছা, আপনি যেহেতু ঈদের পোশাক কিনতে পারেন, আপনার জন্য আমরা মানে সঠিক মানুষ পাইছি। যাক, পড়ালেখা জানেন?
না,
এটা হলো স্বামী, এটা স্ত্রী। মানে স্বামী হলেন আপনি, স্ত্রী হলো চাচি। এখানে আমরা মানে আমাদের কোম্পানি থেকে আমরা ঈদের মানে ইয়ে দিচ্ছি আর কি, ঈদের উপহার নিয়ে আসছি আর কি, ঈদের পোশাক, সামান্য ঈদের পোশাক আর কি। আর আপনি কী করবেন? স্বামী আপনার জন্য নেবেন না স্ত্রীর জন্য নেবেন না চাচির জন্য নেবেন?
যে কোনো একটা নিতে পারবে,
যে কোনো একটা আপনাকে পছন্দ করতে হবে। আপনার জন্য না চাচির জন্য?
তার জন্য নেই।
এই আমার জন্য।
হুম, আপনার জন্য। আচ্ছা, তো এটা রাখেন, দেন, ধরেন, এটা দেন, দেখেন।
পাঞ্জাবি।
হ্যাঁ,
আচ্ছা,
চাচির জন্য নিলেন না যে? চাচি বাসায় গেলে ধরবে না?
এরা আছে, দিব একজনে,
কে দিবে?
লোক আছে।
লোক আছে? আচ্ছা এটা খোলেন তো। আপনার জন্য আমরা একটা কাজ করতে পারি। 100 টাকা আছে? 100 টাকা আছে? হ্যাঁ,
আছে।
চাষির জন্য।
চাচির জন্য আপনি 100 টাকা দিয়ে যেহেতু কিনতে পারেন না কিছু, আপনি নিজের জন্য নিচ্ছেন, তা আপনার জন্য একটা অফার আছে, সেটা হচ্ছে আপনি চাইলে কাপড়টা 100 টাকা দিয়ে কিনতে পারেন। দেখেন, নিবেন?
আচ্ছা আচ্ছা
এখন তো টেনশন মুক্ত, দুজনের মোটামুটি ঈদের জামা কাপড় হয়ে গেছে। আপনি কই 100 টাকা তো আপনার নাই সারাদিনে, বেশি নাই তো টাকা। থাক থাক, লাগবে না, যান।
আচ্ছা।
টাকা বেশি থাকলে নিতাম, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
স্বামী স্ত্রী।
আচ্ছা, এখানে হচ্ছে আমরা মানে একটা অফার নিয়ে আসছি, অনেককে দিচ্ছি আর কি। এটা হচ্ছে স্বামী মানে হচ্ছে আপনি, আর স্ত্রী মানে হচ্ছে চাচি। এখানে ঈদের আর কি গিফট আছে, আপনি কি আপনার জন্য নেবেন না চাচির জন্য নেবেন?
জি, আমার ওয়াইফের জন্য দিই, আমার ওয়াইফের জন্য দিই, আমার ওয়াইফের জন্য, স্ত্রীর জন্য।
জি বুঝি নাই, ওয়াইফের জন্য নেবেন? কেন, আমি এখন যতজন জিজ্ঞেস করছিলাম সবাই নিজের জন্য নিচ্ছে, ওয়াইফের জন্য নেন নাই।
না, আমি আমার স্ত্রীর সহযোগিতা করতে পারছি না এখন পর্যন্ত। আল্লাহ তৌফিক দিলে করতাম। নিজের বড় হতো না, আমি তো বাইরে ছিলাম, আমি তো করছি, খাইছি আর এখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি তাহলে ওয়াইফের জন্য নেবেন?
জি ইনশাআল্লাহ।
দেখেন চিন্তা করে,
না, আমার ওয়াইফের জন্যই। আপনি না দিলে আমার অসুবিধা নেই, দিলে আমার ওয়াইফের জন্য, আমার জন্য প্রয়োজন নাই।
মানে দিলে আপনার ওয়াইফের জন্য দিব, আপনার জন্য না।
না,
মাশাআল্লাহ, ধরেন।
এখন হাদিয়া হিসেবে, হাদিয়া হিসেবে কে আমি নিতে পারি।
হ্যাঁ হ্যাঁ দিয়েছি অবশ্যই। আচ্ছা আসি, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জাযাক।